সুটিয়া ফুলবাড়ি বিলে শুরু হতে চলেছে ধাপারিয়া কলমা সুপার ও ভাতগাছি আলমদিনা নৌকার মধ্যে নৌকা বাইচ।
দুই চরণদার দুই চরণদার আপনারা নৌকা ঠিক হোক, নৌকা রেডি হলে আপনি হাত তুলবেন। চলনদার রেডি? দারুণ দারুণ শুরু হয়েছে। কমলা জার্সিতে কলমা সুপার, আর এদিকে ছুটছে হলুদ জার্সি পরিহিত ভাতগাছি আল মদিনা। আমাদের তৃতীয় খেলা রানাবন শেখপাড়া বেতবেড়িয়া আমরা দশজন, আপনারা লটারির জন্য চলে আসবেন। আচ্ছা, মঞ্চে মঞ্চে যারা আছেন, আমাদের মঞ্চে শুধুমাত্র অতিথিদের জন্য করা ছিল, কিন্তু সকলে উঠে যাচ্ছে, এভাবে মঞ্চে আসবে না। দেখার জন্য বিলের পর অনেক জায়গা আছে, বারবার বলতে হচ্ছে না। পরের খেলা রামাবন্ধ শেখপাড়া বেতবেড়িয়া আমরা কজন, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে আসুন এবং আপনাদের দুই নৌকার দুই কর্মকর্তা দিক নির্ণয়ের জন্য আপনারা আমাদের মঞ্চে এসে দেখা করুন। আমাদের তৃতীয় খেলা রানাবন্ধ শেখপাড়া এবং বেতবেড়িয়া আমরা কজন, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে আসুন। দিক নির্ণয়ের জন্য দুই নৌকার দুই কর্মকর্তা মঞ্চে চলে আসুন। আমাদের তৃতীয় খেলার টস হয়েছে। রানাবন্ধ শেখপাড়া সাবমেরিন উত্তর দিক, বেতবেড়িয়া আমরা দশজন দক্ষিণ দিক। এই খেলা শেষ হলেই আপনারা চরণদান নিয়ে চরণদান নিয়ে আমাদের পশ্চিম দিকে রেডি থাকবেন তৃতীয় খেলার জন্য। আমরা দেখলাম দুরন্ত গতিতে দুটো নৌকা ছুটে গেছে, তারা আবার ফিরে আসবে, এখানে এসেই নির্ণয় হবে কে জয়ী হয়ে দুটি পয়েন্ট সংগ্রহ করলো।
হ্যাঁ, খেলা চালু হয়ে গেছে।
দুই রাউন্ড চালু হয়েছে, দুই রাউন্ড। হ্যাঁ, এখনো চালু হয়নি, এখনো পড়েনি লটারি। এই মাথায় দেখা যেই পড়ছে না, মাথায় দেখা করবে, কম করবে। ওই দিকটা বেশি চাপ আছে। ফোন করা বলো তোমার নেট চলছে না, অনেক বেঁচে গেছে।
দুটি নৌকা এবার আসছে জয়ী হওয়ার উদ্দেশ্যে। আমাদের যে ক্রসিং লাইন আছে সেই ক্রসিং লাইনের দিকে আসছে। হলুদ জার্সি পরিহিত ভাতগাছি এবং কমলা জার্সিতে কলমা সুপার। আসছে, ছুটছে দুটি নৌকা, দুর্বার গতিতে ছুটছে দুটি নৌকা। কে টেনে আসবে, কার হাতে দুটি পয়েন্ট সংগ্রহ হবে সেটি এখন দেখার বিষয়। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আসছে, একদিকে কলমা সুপার, আরেকদিকে ছুটছে ভাতগাছি। আমরা মঞ্চ থেকে এখনো পর্যন্ত বুঝতে পারছি না কে এগিয়ে আসছে। ছুটছে কলমা সুপার, ছুটছে ভাতগাছি। অনেকটাই কমলা জার্সি পরিহিত কলমা সুপার দেখছি অনেকটা এগিয়ে গিয়েছে, এখনো সুযোগ আছে ভাতগাছির কাছে, টানতে হবে, অনেক টানতে হবে। ছুটছে কলমা সুপার, তারা প্রায় ক্রসিং লাইনের দিকে চলে এসছে। ভাতগাছিও ছুটছে।
টান টান উত্তেজনা আর হাড্ডাহাড্ডি লড়াই শেষে ভাতগাছি আলমদিনা নৌকাকে হারিয়ে জয় লাভ করল ধাপারিয়া কলমা সুপার।
জিতে দুটি পয়েন্ট সংগ্রহ করে নিল।